9.61 এবং 3.61-এর মধ্যে মধ্য সমানুপাতি কত হবে? তো এখানে আমাদের তিনটে নাম্বার যদি দেওয়া থাকে এ, বি এবং সি, তাহলে আমাদের প্রপোর্শনের যে নিয়ম সেটা অনুযায়ী মধ্য সমানুপাতি যদি আমরা বিকে ধরি তাহলে B square is equal to A C হয়, বা বি এর ভ্যালু হয় under root A into C. তাহলে এখানে থেকে যদি আমরা মধ্য সমানুপাতিটা বার করতে হয় তাহলে সেটার ভ্যালু কী হবে? যে দুটো আমাদের সংখ্যা দেওয়া আছে সে দুটোর আমাদের মাল্টিপল করে তাদেরকে আমাদের বর্গমূল করতে হবে। তাহলে এখানে 9.61কে যদি আমরা 961 লিখি, তার নিচে আমরা 100 লিখতে পারি দশমিক তুলে দিয়ে, multiplied by 361 divided by 100। তাহলে এখানে দেখো উপরে 961 যেটা আছে সেটা জানি আমরা 31-এর রুট হয়, আর 361 এইটা হয় 19-এর বর্গ। তাহলে এখানে আমরা 31 মাল্টিপ্লাইড বাই 19, আর নিচে দুটো 100 আছে, সেখান থেকে আমরা একটা 100 নিতে পারি। এবার যদি উপরে যদি মাল্টিপ্লাই করি তাহলে 9 আর 1 লাস্টের ডিজিট আছে, তার মানে আমাদের যেটা মাল্টিপ্লাই করে আসবে সেটার ইউনিট ডিজিট অর্থাৎ লাস্টের ডিজিট হবে আমাদের 9। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার সি, একটাই অপশান আছে ইউনিট ডিজিট 9, তাহলে এখানে আমাদের হয়ে যাবে 589 ডিভাইডেড বাই 100 সমান সমান এইটা হয়ে যাবে 5.89, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার।